বিষধর সাপের হাত থেকে বাঁচার জন্য ধর্মপ্রাণ বাঙালি মনসার পুজো করে। কথায় বলে হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, বছরের শুরু থেকে শেষ শুধুই উৎসব। বছর যত শেষের দিকে এগোয় ততই উৎসব বাড়তে থাকে। সামনেই বাঙালিদের সবচেয়ে বড় উৎসব পুজো পার্বণ। যা কিছু এখনও মেনে চলা হয় তার অধিকাংশই চলে আসছে সেই প্রাচীনকাল থেকে। এর মধ্যে অন্যতম হল রান্না পুজো বা অরন্ধন। নিয়ম করে এখনও সেই রীতি পালন চলছে বাংলার ঘরে ঘরে। তা এই রান্না পুজো কি? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। নমস্কার, নীলস মাইথোলজির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রান্না পুজো আসলে প্রাচীন শস্যোৎসবের স্মৃতিবাহী, যাকে অরন্ধন পুজো বলা হয়। আগের দিনের রান্না করা খাবার খাওয়া হয় এই দিন। নবান্নে যেমন শস্যের উৎসব হয়, ঠিক তেমনই বাংলার আরও এক শস্য উৎসবের নাম রান্না পুজো। ভাদ্রের শেষে সংক্রান্তিতে হয় মনসা পুজো। মূলত মনসা পুজোর অবিচ্ছেদ্য অঙ্গ হল এই অরন্ধন। গ্রাম বাংলায় এখনও অনেক বাড়িতেই এই অরন্ধন পালন করা হয়। ভাদ্রে রান্না করে আশ্বিনে খাওয়া এই পুজোর অন্যতম রীতি। সাধারণত বিশ্বকর্মা পুজোর আগের দিন হয় এই পুজো। রান্নাঘর পরিষ্কার করে হেঁসেলের এক কোণে শালুক বা ফণি মনসা গাছের ডাল সাজিয়ে পুজো করা হয়। সেই সঙ্গে বসানো হয় মনসার বিশেষ ঘট। বিশ্বকর্মা পুজো এদিন সব বাড়িতেই উনুন জ্বলে না, হাঁড়িও চড়ে না। আগের রাত থেকেই রান্না করে রাখা হয়। মরশুমি শাক সবজি, মাছ এসব দিয়েই পুজো হয়। সেই তালিকায় থাকে বিভিন্ন ভাজা, যেমন কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শুকনো মসুর ডাল, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, বেসনের বড়া, বেগুনি পায়েস, মালপোয়া চাটনি এসবই থাকবেই। অনেকে এদিন নানা রকম পিঠেও বানান। বছরে দুবার হয় এই অরন্ধন উৎসব। মাঘ মাসে সরস্বতী পুজোর পরের দিন হয় শীতল ষষ্ঠী, যেদিন বাড়িতে গোটা সেদ্ধ খাওয়ার রীতি রয়েছে। বাসি খাবারই খাওয়া হয় এই অরন্ধন উৎসবে। অনেক বাড়িতে এদিন পঞ্চসাপের ফনাযুক্ত প্রতিমা পুজো করা হয়। এছাড়া ফণি মনসা গাছের ডাল তো থাকেই। প্রাচীন শস্যোৎসবের স্মৃতি বহন করে এই রান্না পুজো। বর্ষায় সাপের উপদ্রব বাড়ে। এবছর বর্ষায় তেমন বৃষ্টি না হলেও ভাদ্রে বেশ বৃষ্টি হচ্ছে, আর তাই ভাদ্র মাস শেষ হওয়ার আগের দিনই করা হয় মা মনসার আরাধনা। দেবীর প্রতীক হিসেবে সিঁদুর তেল দিয়ে পুজো করা হয় রান্নাঘর আর উনুনে। এই পুজোর অন্যতম আকর্ষণই হল খাওয়া দাওয়া। কচু শাক, ওলের বড়া, ইলিশ, চালতার চাটনির স্বাদই আলাদা হয় এই পুজোয়। সেই সঙ্গে নিকোনো রান্নাঘর, জোড়া আলপনাও রান্না পুজোয় বিশেষভাবে লক্ষণীয়। তো এই ছিল রান্না পুজো বা অরন্ধন উৎসব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। গল্প পাঠে আমি নীল।